আসসালামু আলাইকুম, welcome to Raiyan's ওয়ার্ল্ডে ডেইলি ব্লগে আপনাদের স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুপুর থেকেই ভিডিওটি শুরু করলাম। দুপুরে কি রান্না করব সেই আয়োজন করতেছি। আর ছেলেরা দেখেন এদিকে তারা খেলায় খুবই ব্যস্ত আছে। তারা মোবাইলে গেমস খেলছে, স্কুল নাই, বন্ধ, ঘরে বসে বসে কি করব, বাহিরে বৃষ্টি, তো রুমের মধ্যে দৌড়াদৌড়ি করছে, মেঘলা আকাশ। আর এই যে এদিকে আমার দেখেন ফুল গাছে কি সুন্দর ফুল ধরছে, দেখছেন? মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, তাই না? ফুল গাছে ফুল থাকবে না তা কি থাকবে বলেন তো? ফুল গাছে ফুল থাকলেই অনেক সুন্দর লাগছে। আর এই যে এই গাছগুলোর ভিতর দিয়ে এত চুল যে আটকে আছে, ছাড়াইতেই পারছি না। আবার গাছের পাতাগুলো ছিঁড়ে আসতেছে। তো কিছু ফালাইলাম আর কিছু দেখি মাটির গোড়া একদম নরম আছে, তো যখন শক্ত হবে তখন একটা একটা করে বেছে ফেলে দেব। তো এই যে দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে, সবগুলি ফুল জোড়ায় জোড়ায় একসাথে দুইটা করে, কি সুন্দর লাগতেছে। বারান্দাটা ভিজে, বারান্দায় পানি সবসময় থাকে, পিছল হয়ে গেছে, পিছলা পিছলা দেখছেন। তো চলে যাচ্ছে আবার রান্নাঘরে। এইদিকে কাঁচকলার ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, মাছটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। মাছটা লবণ দিয়ে ধুয়ে রাখি, আবার লবণ দিয়ে মাখিয়ে ভালো করে ধুইলাম। আবার এখন লবণ দিয়ে মাখিয়ে হলুদ দিয়ে মাখিয়ে একটু রেখে দিব, পরে ওই মাছটা ভাজলে না খেতে খুব ভালো লাগে। একবার মাছ লবণ দিয়ে ধুয়ে রেখেছি ফ্রিজে, ফ্রিজ থেকে বের করে আবারও লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম 5-10 মিনিট, তারপর আবার সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখলাম, তো কিছুক্ষণ পরে ভাজবো হলুদটা, তাই মাছের ভিতরে সুন্দর মতন যাবে হলুদ আর লবণ। তো এদিকে আমার কাঁচকলা আর ডিম সেদ্ধ হয়ে গেছে। তো এদিকে আমি পেঁপেও ভাপ দিয়ে নিয়েছি। পেঁপেটা ভাপ দিয়ে রান্না করলে না খেতে খুব ভালো লাগে। তো এখন আমি মাছ ভাজতে বসিয়ে দিলাম।
এই মাছ ভাজাটা খেতে যা খুব ভালো লাগবে। লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। এই যে এখন আমার তরকারি হয়ে গেছে। আজকে আর তরকারি রান্না দেখাইলাম না, তরকারিটা কিন্তু দারুণ হয়েছে। এইদিকে আমি অনেক কাজ করেছি, আর ছেলেরা এদিকে ঘরে দেখেন কি করেছে, রুটি খেয়ে ফেলে চানাচুর দিয়ে। তো রায়নকে বললাম যে আমার ঘরটা ঝাড়ু দিয়ে দাও। সায়ান ঘরের চাদরটা ঠিক করছে, চাদরও অনেক রুটি ঝুরা ঝুরা করে ফেলেছিল, তো চাদরটা ও বিছিয়ে দিয়েছে খাটে, আর রায়ান আমার ঘর ঝাড়ু দিচ্ছে, সোনা ছেলে। তো গোসল টোসল সেরে এখন খেতে বসতেছি। সবার জন্যই ভাত বাড়তেছি, সবাই মিলে একসাথে ভাত খাবো। আসলে ক্যামেরা আমি সবাইকে দেখাই না, আমি নিজে ক্যামেরার সামনে আসি না, তাহলে আমি অন্য কাউকে কেন দেখাবো। শাশুড়ি আছে, ননাস আছে। তো রায়ন আব্বু খেতে বসছে। এই যে হলো ডিম আর কাঁচকলার কোপ্তা রান্না করেছি। তো এই কোপ্তা রান্নাটা যদি দেখতে চান তাহলে আমার বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি পেজে যেয়ে দেখতে পারেন। আমার এই বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপিতে অনেক সুন্দর সুন্দর মজার মজার রেসিপি আছে। তো আমার খাওয়া শেষ, ছেলের খাওয়া এখনও হয়নি। তো আমার খাওয়ার পরে আমি তো প্লেট ধুয়ে ফেলেছি। এখন ছেলেকে বলছি যে তোমার প্লেট তুমি ধোবা। কাজ না করতেই চায় না দুষ্ট ছেলে, বললে তারপর যা করে, তার ছাড়া বলবে না। আমি বলছি যে করো, এই দেখেন কিভাবে ধুচ্ছে প্লেট, প্লেটটাও এখনও ধুতে পারছে না। আমি শিখাইতে চাচ্ছি, সে শিখবেও না। দেখেন মাজনি দিয়ে যে মাজলো, তারপর যে সুন্দর করে যে প্লেটটা ধুতে হয় তাও জানে না, দুষ্টামি করছে। তারপরও ওদের যদি বলি যে কাজ করতে বলি সেই কাজই আলহামদুলিল্লাহ করে। এক এক সময় দুষ্টামি করে, করতে চায় না। তারপরে আমি যদি বোঝাই বলি তাহলে আলহামদুলিল্লাহ ওরা করে। রায়ান সায়ান দুজনই করে।
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।